এই শরীরে তারেক রহমানের দল করি, খালেদা জিয়ার দল করি, এই শরীরে রক্ত প্রবাহিত হয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল, অন্য কিছু না। আমার রক্ত যদি প্রবাহিত হয় তখনও বলবে বিএনপি বিএনপি। আপনারা শোনেন সাক্ষী, এ আমার সাথে থানায় যারা কাছে জায়গা এর মধ্যে আসে নাই, কেনা কেনা আছে বলে না দেখাই দেবে। আর তুমি ছিল না? রাসেল দারোগা কি বলছে কথাটা বলো ভাই। রাসেল দারোগা থানায় ওই বলছে, কামাল ভাই আপনার এক সপ্তাহের মধ্যে হালাই দিতে আছে। না পোস্ট না, একদম হালাই দেবে আপনার, আপনার সবাই দেবে, হ্যাঁ সবাই দেবে, খাইয়া লাইবে, এক সপ্তাহের মধ্যে খাইয়া লাইবে। থানায় বসে বসে না, এ তো এটা মিথ্যা বলছে। আপনার আতাকে বলে কিনা কেনা আছে সিসি ক্যামেরা আছে, এরা বলছে এক সপ্তাহের মধ্যে আপনাদের কি করবে বলছে কিনা। ওই গরু চোরা কালাম, ওই তারেকার দোষর, তারেকের আমার আমার হুন্ডার পিছনে থেকে কালাম উঠতে পারে?
আমি দিকে পিড়েছি, হেকেলে আমার লাগে ছাড় নাই কা,
গরু চোর কি আমার হুন্ডার পিছনে উঠতে পারে?
ঠান্ডা করে দিছি।
এই গরু চোর কালাম এই কথা বলে।
কার ছেলে, কার ছেলে, কার ছেলে বলেন?
কালাম পিতার নাম বারেক খান, কালাম খান পিতার নাম বারেক খান, কুড়িপাইকা গ্রামে গরু চোর। এবং আর শোনো, কয়দিন আগে দুটো গরু চুরি হয়েছে পাবলিক, বলা লাগে আমার, এখন আর বলতে ভয় করবো না।
এই গরু চোর পিড়েছি, এক পিড়ে ধরছি।
আগে সম্মান করতাম, সম্মান করবো লাভ কি, লোহালিয়া তো ধ্বংস করতে আছে। দুইটা গরু চুরি হয়েছে পাবলিক আইনিয়া বানসার ওই দেনালি হাওলাদারের বাড়ির পূর্ব পাশে তিতুলা দিঘির পারে একটা জঙ্গল, ওই ওই জঙ্গলের মধ্যে ওই দিঘির মালিক বলে তারেক আলী খানের বলে আছে, আমি তো জানি না।
পারে পারে, হ্যাঁ।
আমাকে জানানোর পরে দুইটা গরু চুরি হয়েছে। এরপরে গরু চোর গরু চুরি হয়েছে, যারা বাঁধতে গেছে তাই গরু বলে ওই বাছুর তো আনতে পারে নাই, বাছুরের জন্য গরু বলতে আছে। এরপরে এই গরু চোরা কালাম, কালাম কয় কি এই গরু তারেক খান হয়ে জিততেছে, এই গরু তারেক খান হয়ে জিততে গাছে ঘিরে লইয়া আমার বিভিন্ন লোকে জানাইছে ফোনে, আমি ফোন দিলাম ওসিকে, ওসিকে ফোন দেওয়ার পর ওসি ওখানে প্রশাসনের লোক পাঠাইছে। আমি সালাম ভাইরে ফোন দিয়েছি, সালাম ভাইয়ের সাথে আমরা গেছি এবং বাউফল থানা মানে বগা ফেরির দারোগা আসছে। আমরা যাওয়ার পরে আমরা সাইকেল দারোগা সাহেব আপনারা দুই থানার লোক আছে, কিন্তু আমরা চোর চিহ্নিত করতে চাই, আমরা চোর চাই। আর গরু যারা হারাও, গরুর মালিক যারা হারাও বলছে আমাকে গরু, আমি গরু পাইবেন, আপনাদের গরু আপনারা পাবেন, কিন্তু চোর চিহ্নিত করতে হবে। এরপর দিলে তারেক খান ওটা কি কইছে আমার তুমি এত চেতকা, আমার কাছে তুমি এই দিকে কি কইছে, হ্যাঁ তুমি এত চেতকা, আমি সাতপুর সাততাম না, আমার ইউনিয়নের চুরি হয়, আমার ইউনিয়নের মানুষ নির্যাতিত হয়, আমি সাতপুর সাততাম না। এরপর কমেন্ট করে এ তুই তোর তাড়াতাড়ি ওসিরে ফোন দে, ওসিরে ফোন দে, গরু যে না নিতে পারবে, গরু যে না নিতে পারবে যে গরু নিলে তো চোর উদ্ঘাটন হইবে, কিভাবে গরু হয়েছে। এরপর করে ওই পাবলিক গাড়ির মেম্বার বললো কি, ও কাকি ওরা আমাকে তেতুলিয়ার ঘের আর আমাগো ঘের, মানে ওই দিঘি, ওটা আমাগো জায়গা, আমাগো পুকুর পাড়। তাই আমরা পুকুর পাড়ের জঙ্গলে যে গরুর বারবার বামনি গাড়ির মেম্বারে পায় বারবার যে আপনাকে এই যে জঙ্গলে না গরু বান্ধে, কারণ নাকি আমরা তো খবর এইটাই পাইতেই থাকি খালি ওই জঙ্গলই খালি গরু হয়। তাহলে আপনারা হ্যাঁ আপনার চেয়ারম্যান, আপনার আমরা ছাড়া ওই জঙ্গলকে পরিষ্কার করতে পারবে না, আমরা জঙ্গলটা পরিষ্কার করে।
চোরের আড্ডা।
ইয়ার দারোগাটা ঘটনা দিয়েছে, আসে ঠিক হয়েছে, হ্যাঁ ভাই জঙ্গলটা পরিষ্কার করে, ভাই উঠতেই কয় কি আমরা এই পরিষ্কার করতে না, হেবেলা রাগ হয়ে গেছে। আমি রাগ রাগ হয় না, জঙ্গল হয়েছে আপনার পরিষ্কার করলাম আমি। তাহলে এখন আপনারা আমি বলি দল করি আর না করি কথা বলছে, কিন্তু চোরের চোরের সাথে রাজনীতি করতে না, চোরের সাথে আপনারা রাজনীতি করবেন, লোহা দিয়া চোরের হাতে দেবেন, এই চোরের হাতে লোহা দিয়ে দেওয়া যায় না।